Six months of ম্যারেজে আমরা গিয়েছিলাম কলকাতার একটা ফাইভ স্টার হোটেলে, সেইটারই প্রথম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা প্রচুর ভিডিও বানিয়েছি, অনেক মজা করেছি। তোমরা জাস্ট ফার্স্ট ভিডিওটা দেখে নাও, এখানে কিন্তু অনেক মজার জিনিস আছে। কি কি দেখলাম, কি কি খেলাম, কোথায় থাকলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই পুরো জিনিসটাই কিন্তু আমি করেছিলাম আমার ফেসবুকের ইনকামে আমার বরকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
হুইস্কি।
খাবারের দিকে এই তুমি এইসব দেখছো? গায়ের আগেই দেখেছে হুইস্কি।
আরে দেখছি এখানে আমি।
তুমি হুইস্কি দেখছো? এই এইরকম শিখছো তুমি?
হ্যাঁ,
কার সাথে মিশছো? কিসের দাম ভাই, খাবারের দাম।
আস্তে আস্তে আস্তে, আর দাম দাম ওরম বলো না।
কারণ আমার বর কিন্তু আমাকে এতদিন সারপ্রাইজ দিয়েছে, তাই এই সারপ্রাইজটা আমি ওর জন্য করলাম। তোমরা ভিডিওটা দেখে কিন্তু জানাবে যে কেমন লাগলো তোমাদের, আর অবশ্যই কমেন্ট করে যাবে, তোমাদের নাম মেনশন করে যাবে, আর কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে জানিয়ে যাবে। Love you.
Hello everyone, welcome to another vlog of my. তোমরা সবাই কেমন আছো? আমার গেট আপ অলরেডি স্টার্ট হয়ে গেছে পুজোর, এটা পুজোর ড্রেসই পরে স্টার্ট করে দিলাম। আজকে আমার বিয়ের হয়ে গেছে সিক্স মান্থস। তোমাদের সবাইকে আমি বলেছিলাম যে আমার বরের জন্য আমি এটা সারপ্রাইজ প্ল্যান করেছি, যেইটা হচ্ছে আমি আমার ফেসবুকের টাকার থেকে অ্যারেঞ্জ করব। তো সেইটারই জন্য প্রত্যেক মাস তো ও সেলিব্রেট করেছে, তাই এই মাসটা আমি সেলিব্রেট করব সিক্স মান্থ, তাই স্পেশাল। তো আমি আমার বরকে বলেছি সেজে গুজে রেডি হয়ে যেতে, আর হচ্ছে গিয়ে দুই একটা ড্রেস প্যাকিং করে নিতে, কারণ আমরা একটা জায়গায় যাবো। এবারে আজকের টোটাল ডে এর মধ্যেই তো সেলিব্রেশনটা করতে হবে, তাই আমি একটা সুন্দর প্ল্যান করেছি, যেটা তোমাদেরকে আগেই বলেছি। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো সেটা জানোই, যারা যারা জানো ডেফিনেটলি কমেন্ট করে দাও। বাকি ভ্লগ খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবে, তো এখন তোমরা এই ভ্লগটা দেখতে থাকো।
গাইস, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, অলটেয়ার হোটেল। তো চলো তোমাদেরকে আজকে টোটাল সমস্ত কিছু দেখাবো, এই হোটেলের কি কি ফ্যাসিলিটিস আছে কি না, কিভাবে কি চেক ইন এন্ড অল সবকিছু তোমাদের দেখাবো। এটা একদমই আইআইএইচ এর এদিকে, তার অপোজিটে, ঠিক আছে? দেখে নিলে যদিও প্রচুর রোদ, তোমাদেরকে ঢুকে পুরোটা দেখাবো। বিশাল বড় হোটেল, পার্কিং দেখছি, তারপরে আমরা ঢুকে তোমাদেরকে দেখাবো। গাইস, এখানে পার্কিং, এটা হচ্ছে গাড়ি পার্কিং, আর এইদিকে বাইক পার্কিং এর কোনো জায়গা আছে।
দূরের কোনায়, দূরের কোনায়।
গাইস, আমরা চলে এসেছি হোটেলে, এরপরে আমরা করব চেক ইন। গাড়িটা জাস্ট পার্ক করে নেওয়া হচ্ছে, তারপর চলে আসবো। এরকম হোটেল এদিকে দেখতেই পাচ্ছ। তো চলো, আমার চুল চোখ মুখের অবস্থা ভীষণই খারাপ, রেডি ফেডি হয়ে তারপরে অনেক ভিডিও বানাতে হবে তো নাকি? গাইস এই দেখো চলে এসেছি হোটেল,
চার নম্বর ফ্লোরে আছে।
এদিকে তাকাও। হাই, দেখো হোটেলের ভেতরটা দেখে নাও। ইয়া, এখানে কিং রয়েছে, কিং। এখানে একটা সিটিং প্লেস রয়েছে।
ইয়ো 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 ইয়ো।
Altar Banquet Hotel. বর বেচারা হাঁপিয়ে গেছে একদম, আমি আরো হাঁপিয়ে গেছি। গাইস আমরা ঢুকে গিয়েছি
নাইনটিন বন্ধ কর।
নাইনটিনে।
হুম
আমার অবস্থা দেখছো গাইস, একদমই অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আমরা নাইনটিন্থ ফ্লোরে চলে এসেছি। এইখানে হচ্ছে গিয়ে reception.
Good morning ma'am.
Good morning.
First time এসেছি।
এইপরে রুমটা, এই হোটেলটাতে আমরা ফার্স্ট টাইমই এসেছি। দেখে নাও, তোমাদেরকে দেখাবো পরে। আমরা নিজেরা আগে একটু ফ্রেশ হয়ে যাই, তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো এন্টায়ার ডেকোরেশন।
আইডি
আরে বাস চলে এসেছি হোটেলে। খুব সুন্দর, তোমাদেরকে দেখাই, তোমাদেরকে দেখাই টোটাল ভিউজ। এইখানে হচ্ছে রিজুমিয়া ফোর পি এম, দেখছো? না না না, तुम पास आए यूं मुस्कुराए। Wow, what a nice view! কি সুন্দর ভিউ দেখো তোমরা এখান থেকে, দেখছো? পুরো কলকাতা শহর দেখা যাচ্ছে।
কলকাতা শহর না, এটা সল্টলেক।
হ্যাঁ মানে ওই শহরটা দেখা যাচ্ছে টোটাল। কত সুন্দর ডেকোরেশন। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে আমাদের বিয়ের সিক্স মান্থস কমপ্লিট হয়েছে, আর আমি আমার বরকে যেরকম বলেছিলাম যে একটা সারপ্রাইজ দেবো, তোমার কেমন লেগেছে তুমি বলো?
খুব ভালো, অসাধারণ অসাধারণ, very good, excellent, mind blowing, খুব সুন্দর জায়গা।
তোমার মজা লেগেছে?
তোমাদেরকেও সাজেস্ট করবো যে একবার জীবনে এই হোটেলে এসো।
আমরা আমার বর অনেক ফাইভ স্টার হোটেলে গেছে, বাট এই হোটেলটা আমরা দুজনেই ফার্স্ট টাইম ভিজিট ভিজিট করলাম।
এটা খুব সোবার জায়গা একটা, খুব সোবার একটা হোটেল, আর একটু এক্সপেন্সিভ কিন্তু
ভীষণ সুন্দর, আর আমরা বিজনেস ক্লাসটা বুক করেছি, তার জন্য এক্সপেন্সিভ হয়েছে বেশি, বাট তোমরা এমনিও আসতে পারো, কোনো প্রবলেম নেই।
খুব সুন্দর। এরপরে তোমাদেরকে দেখাবো কি কি আছে এখানে।
ভীষণ সুন্দর ভিউজ, ভীষণ সুন্দর। আমরা জাস্ট জাস্ট এসছি, জাস্ট চেক ইন হয়েছে, তোমাদের সাথে জাস্ট শুরু করলাম।
একবার শুধু ওয়ান টাইমের জন্য তোমাকে দেখা, তোমাদেরকে দেখাচ্ছি, একবার শুধু দেখো বাইরেটা।
তোমরা শুধু বাইরেটা এখান থেকেই তোমাদেরকে এই ভিডিওর থ্রুতেই দেখিয়ে দিই যে শুধু এখান থেকে ভিউজটা দেখো তোমরা।
গোটা সল্ট লেকটা দেখতে পাবে তোমরা এখান থেকে। এত উঁচু আর এত সুন্দর, মানে দারুণ দেখতে লাগছে সত্যি। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। এখনও তো রুমই আমি ভিজিট করিনি, তার আগেই আমি বাইরের থেকেই তোমাদের সাথে দেখালাম। তো তোমরা ডেফিনেটলি জানিও তোমাদের কেমন লেগেছে। এখনো রেডিও হইনি, বাইরে এসেছি আমরা জার্নি করে। তো কেমন লাগলো এই সারপ্রাইজটা তোমরা কিন্তু আমাকে জানিও।
গোটা সল্টলেকের ভিউটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে দেখো। আর এই দিকটাতে ক্যাফেটেরিয়াটা রয়েছে, ক্যাফেটেরিয়াটাতেও আমরা যখন খুশি আসতে পারবো। আমাদের সমস্ত কিছু কিন্তু ইনক্লুড ছিল, আমরা বিজনেস ক্লাস বুক করেছিলাম। আর এখান থেকে জাস্ট শুধু একবার লোকেশনটা দেখো, কত সুন্দর লাগছে দেখতে।
তো এখানে টোটাল ভিউজটা তোমরা দেখতেই পাচ্ছ। আমার বর অতটা ভালো করে ক্যামেরা করতে পারে না, বাট ঠিক আছে, নো প্রবলেম। আমার তো খুব ভালো লাগছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো আমি এখানে দেখছিলাম যে এখান থেকে কেমন লাগে, আর সত্যি সত্যি তোমরা জাস্ট ভাবতেও পারবে না টোয়েন্টি থার্ড ফ্লোর থেকে এত সুন্দর দেখতে লাগে। কলকাতা শহরে এত উঁচু জায়গায় দেখতে এমনিতেই সুন্দর। আর এই হোটেলটাতে দুটো ভিউজ তোমরা বুক করতে পারো, একটা হচ্ছে সিটি ভিউ, একটা হচ্ছে লেক ভিউ। এইগুলো নিয়ে তোমাদেরকে পরে আমাদের রুম থেকে ভিউজ গুলো দেখাবো। তো এই ভিডিওটাতে এটা উপরের একদম পুরো অলটেয়ারের যেটা একদম মেইন ভিউ, সিটি ভিউ এর জায়গা থেকে দেখা যায় এই জায়গাটা। আর অন্য দিকটাতে কিন্তু তোমরা হচ্ছে সুইমিং পুলের যে দিকটা থেকে সেখান থেকে তোমরা লেক ভিউটাও দেখতে পাবে। এটা কিন্তু সবার জন্য ইনফিনিটি সুইমিং পুল সব কিছু তোমাদেরকে দেখাবো, তোমরা শুধু ওয়েট করতে থাকো, ঠিক আছে? কারণ এটা সবে মাত্র চেক ইন, তোমাদেরকে ভিউজ গুলো দেখিয়ে দিই, কারণ যারা যারা এখানে এখনো পর্যন্ত যাওনি তাদের জন্য ভিউজটা দেখা ভীষণ ইম্পর্টেন্ট। আর দেখো তারপরে আমি আমার বরের জন্য ভিডিও বানিয়ে দিচ্ছিলাম, তো এগুলো আমরা পরে রিলস হিসেবেও পোস্ট করতে পারবো, সেই জন্য এই ভিডিওগুলো করার। তো এখানে যে পাশে তোমরা ঝাড়বাতিটা দেখছো, এটা টোটাল কাঁসার বাসন দিয়ে তৈরি করা হয়েছে, এত সুন্দর। আর এখানে হাঁটাচলা করেই কিছু ভিডিও না করে নিলে হয়। আর তোমরা এবারে ভাবতে পারো যে ভিডিওতে না ঢুকেই চেক ইন না করার আগেই আমরা এইটা কেন দেখাচ্ছি। মেইন ব্যাপার হচ্ছে এইখানে একটা প্রবলেম হয়েছিল, তোমাদেরকে বলেছিলাম যে ফার্স্টে আমাদের রুমের যে আহ, এই সময় সেই দিনই একটা টেকনিক্যাল ইস্যু হয়েছিল, সেটা অন্য ভিডিওতে বলবো, প্রথম ভিডিওতে বলবো না। তো আমাদের রুম দিতে একটুখানি লেট হয়েছিল, ঠিক আছে? তো যাই হোক, তারপরে চলো আমরা বাইরের দিকটা তোমাদেরকে দেখাই একবার।
কি সুন্দর দেখো এই এরিয়াটা, দেখো কত সুন্দর। সব জায়গাতেই আমরা এসে ফটো তুলবো। दोस्तों मुझे तुम देख लो, मैं नंबर एक हूँ। ला ला ला। Wow wow.
এরপরে আমরা চলে গিয়েছিলাম আমাদের রুমে। আমাদের রুমের নাম্বার ছিল ওয়ান নাইন জিরো নাইন। আর আমাদের এই পাশের রুমে রাজ চক্রবর্তী স্টে করেছিল আগের দিন। কেন ইমাজিন ইট, রুম ট্যুরের আলাদা করে তোমাদেরকে একটা ভিডিও আমি দেখাবো। এখানে একটা প্রবলেম এখানেও হয়েছিল, ওটাও তোমাদেরকে বলবো। আর দেখো আমি এখানে পুরোপুরি আমার ওই বাইরের লুকটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো পরে আরো অনেক চেঞ্জ করেছিলাম, আরো অনেক লুকস তোমরা দেখতে পাবে। আমি তো ভীষণ বেশি এক্সাইটেড ছিলাম, মানে বাইরে তো এই এক্সাইটমেন্টটা দেখাতে পারতাম না, তাই রুমের ভেতরে এসেই কিন্তু এই এক্সাইটমেন্টটা আমি দেখাচ্ছিলাম, খুব মজা হচ্ছিল।
প্লিজ একটা শু এখানে ছিল না, ঠিক আছে, যেটা আমি পায়ে পড়েছি। আমি আগেও ফাইভ স্টার হোটেলে এসেছি, তোমরা তো দেখেছো, আর এটার আমার মেইন পার্ট লাগে। তো আমার বর আরেকটা শু চাইতে দিয়ে দিল ওরা, ঠিক আছে। এবার আমি প্ল্যান করলাম এটা বাড়ি নিয়ে যাবো, তো বলছে না আমি তো এটা পরবো বলে চাইলাম, মানে এটা কি করে হয়? আমি এরকম করে গন্ধ শুনি, তোমরা কারা কারা গন্ধ শুকতে ভালোবাসো আমাকে জানিও। এটা দেখো একদম নিউজড। আহ এটা আমি বাড়ি নিয়ে যাবো ভেবেছিলাম গাইস, কিন্তু আমার বর পরে নিচ্ছে। আমি এটা কি করবো এবারে বলো তো তোমরা? নাও পরে নাও পাতিদেব, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে গাইস। এবারে আমি যদি জানতাম আগে চাওয়া যেত তাহলে আরও চাইতাম, তাহলে আমি বাড়ি নিয়ে যেতাম। নাও তুমি ওটা পরে নাও বেবি, বেবি ওটা পরে নেবে। আর তোমরা কারা কারা আপসেট হলে আমার মতন, যেগুলো বাড়ি নিয়ে যেতে পারবে না জেনে, তারা আমাকে জানিও, কিন্তু আমি তো আমারটা নিয়ে যাবো এখনো ভেবেছি। এই তোমরা একটু খাবারের দিকে, এই তুমি এইসব দেখছো গাইস দেখো।
হুইস্কি।
আর আমার শ্বশুর শাশুড়িকেও আমি হাইলাইট করছি, দেখো সবার আগেই দেখেছে হুইস্কি।
আরে দেখছি এখানে আমি আমি কি সব খাই নাকি?
তুমি কেন হুইস্কি অর্ডার দেবে? তুমি হোটেলে এসে হুইস্কি দেখছো? এই এইরকম শিখছো তুমি?
হ্যাঁ।
কার সাথে মিশছো? দেখো গাইজ ও হুইস্কি খুলেছিল।
আরে উইস্কির এটা এর মধ্যে দেখো, দেখো গাইস, এর মধ্যে ও তুমি লিখে
ও মাই গড, এখানে তো ভাত ডাল তরকারিও ছিল। গাইজ তোমরা শুধু একটু মেনুর দামগুলো দেখে নাও, ঠিক আছে? দেখি এটা কি ভাই, এটা কি ভাই, এসব কিসের দাম ভাই, এগুলো খাবারের দাম।
নিউজিল্যান্ডের আস্তে আস্তে আস্তে, আর দাম দাম ওরম বলো না, লোকে ছাপড়ি লোক ভাববে।
এ বাবা, যাই হোক না কেন ভাই, হোটেলের রুমের মতন, তার মানে রুম না, এই এই টাকায় অন্য রুম নেওয়া হয়ে যাবে আরেকটা। এগুলো ঠিক আছে ভাই, এসব খাবারের যাই হোক ঠিক আছে। তোমরা বুঝতে পেরে গেছো তো যে জিনিসটা কতটা এক্সপেন্সিভ হতে চলেছে? তো ঠিকই আছে, ফেসবুক আমাদের টাকা দেবে।
ওইটা ছাড়ো, ওল্ড মঙ্কের দাম দেখো, থার্টি এম এল এর দাম।
এই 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 দেখো আমার বর আমাকে ঠেলে সরিয়ে দিচ্ছে, বলছে খাবার এখনো দিচ্ছে না।
থার্টি এম এল কোনটা জানো? না না সরিয়ে দিনি, সরিয়ে দিনি। আরে খাবারটা এখানে অ্যাকচুয়াল ব্যাপারটা কি হয়েছে, মানে আমি একটা জিনিস বুঝতে পারলাম না, মানে আমি কোনো হোটেলকে বা কোনো কোম্পানিকে কিছু কম্প্যারিজমে কিছু বলছি না, ঠিক আছে, কিন্তু আমাদের ঢুকেই একটা খুব বাজে এক্সপিরিয়েন্স হয়েছে এখানে, সেটা পরে বলছি, এখন বলছি না, কিন্তু সত্যি খুব বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে।
অর্ডারটা দিয়েছি কিন্তু একটু প্রবলেম হলো, সেটা তোমাদেরকে পরে বলবো।
কারণ এটা ফাইভ স্টার হোটেল একটা, ঠিক আছে, ফাইভ স্টার হোটেলে এইরকম একটা প্রবলেম ক্রিয়েট করবে না ক্লায়েন্ট, কোনোদিনই করবে না।
হুম হুম
তো এই যে আমরা কিছু বলিনি, হ্যাঁ এরকম কোনো সাফার করবে না, কেননা
সাফার করবো না আমরা, কেন সাফার করব? কারণ অনেকগুলো টাকা দিয়ে আমরা এটাকে বুক করেছি, অনেকগুলো টাকা গেছে আমাদের।
হ্যাঁ, তো এরকম মানে ফাইভ স্টার হোটেলে এরকমভাবে যদি এরকম যদি কোনো প্রবলেম হয়, তো সেটা এটা এটা কোম্পানির আমার মধ্যে হবে নেগেটিভ পয়েন্ট, ঠিক আছে।
একটা একটা ভাইটাল প্রবলেম তোমাদেরকে বলবো পরে, তোমাদেরকে পরে বলবো, পরে টোটালটা শেয়ার করবো।
তো এই জিনিসটা পরে বলা হবে, তো সেটাই বলছি, কারণ আমরা অনেকটা মানে ঢুকেই আমাদের আমরা সারপ্রাইজ হয়ে গেছি একদম, যে একটা ফাইভ স্টার হোটেল, যেখানে আমরা ফাইভ স্টার হোটেলে বুক করেছি, তোমার তোমরা দেখে নিতে পারো গুগলসে সার্চ মেরে, ঠিক আছে, যে অলটায়ার হোটেল।
ঢুকেই ঢুকেই একদম হয়েছে প্রবলেমটা পরে, হ্যাঁ। এবং বিজনেস ক্লাসে কিরকম টাকা নেয়,
এবার আমরা বিজনেস ক্লাসে এসেছি, তো যাই হোক, তো whatever whatever it is, যাই হোক,
যাই হোক তোমাদেরকে পরে বলবো।
মানে যেটা মানে হয়েছে আমাদের সাথে যে এক্সপিরিয়েন্সটা, ওটা আমরা পরে শেয়ার করছি।
হয়েছে, একটু সাফার করেছি, বাট ঠিক আছে, এখন আমরা যতটুকুনি আমরা মজা করতে এসেছি মজাটা করি, কারণ যেটা
তো যত আচ্ছা ঠিক আছে, তো ততক্ষণ আমরা আমার বডিটা একটু দেখে নাও, অল্প হলেও, কারণ অল্প হলেও উইদাউট সাপ্লিমেন্টে যা বানিয়েছি তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে।
হ্যাঁ দেখে নাও দেখে নাও। আর তোমরা আরেকটু বেশি ভালোবাসা দিতে থাকো, যাতে আমরা এরকম অনেক হোটেল এক্সপ্লোর করতে পারি।
আচ্ছা ঠিক।
Love you.
তো এটার পরে আমি রুম ট্যুরের ভিডিও তোমাদের সঙ্গে পোস্ট করব, ইনফিনিটি সুইমিং পুল পোস্ট করব, জিম এরিয়া পোস্ট করব, বার এরিয়া পোস্ট করব, আর তার সাথে ডিস্কো এরিয়াও পোস্ট করব। অনেকগুলো ভিডিও রয়েছে গাইস। এটা তো সবে আমাদের ফার্স্ট লুকের ভিডিও তোমরা দেখলে, আমরা কতদিন ছিলাম, কি কি খেলাম, কি কি করলাম, অনেক ভিডিও আসতে চলেছে, তোমরা কিন্তু দেখতে থাকো। আর এই ভিডিওর মধ্যে কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো সেটাও কিন্তু তোমরা আমাকে দেখিও। আর তোমরা আমাকে এভাবেই ভালোবাসা দিতে থাকো, এভাবেই আমার সাথে অনেক অনেক মজা করতে থাকো। আমি তোমাদের সঙ্গে আরো অনেক জিনিস শেয়ার করব। আর আমাদের ডেটটা খুব সুন্দরভাবে আমরা সেলিব্রেট করলাম। হ্যাঁ, একটা ছোট টেকনিক্যাল ইস্যু হয়েছিল, বাট সেটার জন্য এমন কিছু নয়, সেই মুহূর্তে আমাদের একটু মাথাটা গরম ছিল তার জন্য বললাম। বাট ভিউজ টিউজ নিয়ে এত সুন্দর হোটেল আমি খুব কমই দেখেছি। মানে অ্যাকচুয়ালি ফাইভ স্টার হোটেল তো এমনিতেই সুন্দর হয়, আমরা বেশ কয়েকটা ফাইভ স্টার হোটেল এক্সপ্লোর করেছি। তখন আমরা ভিডিও করতাম না, বা আমার তখনও বিয়ে হয়নি, আমি আলাদা করেছি, আমার বর আলাদা করেছে। নেক্সট টাইম থেকে যখন আমরা যাব তখন কিন্তু আমরা ডেফিনেটলি তোমাদের সঙ্গে শেয়ার করব, আরো অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করব, ভালো ভালো এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করব তোমাদের সঙ্গে। তোমরা একদম চিন্তা করো না, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। লাভ you. তোমরা কিন্তু অনেক অনেক ভালোবাসা দিও, এবং কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেশি বেশি করে কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই করো, যাতে তোমাদেরকে আমি অনেক অনেক ভালোবাসা দিতে পারি। লাভ you সবাইকে, টাটা।